দর্শক, প্রতিদিন বড় বড় বাক্য বা বড় বড় লং টাইম ক্লাস এর পাশাপাশি অবশ্যই আমাকে আপনাকে কিছু কিছু শব্দ মুখস্থ করতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। সেজন্য আমি আপনাদের জন্য অনেক চিন্তা ভাবনা করে দেখবেন দশটি শব্দ দিয়ে ক্লাস করি তৈরি করি। সো এই ক্লাসগুলো যখনই পাবেন স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। দর্শক, আজকের যে শব্দগুলো আপনার জন্য আমার জন্য আরবিতে কথা বলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে শত শত প্রবাসী ভাই আরবিতে কথা বলতে শিখেছেন, আমরাও শিখব। দর্শক, জেদিদ মানে নতুন। আমি এক শব্দের অর্থগুলো বলে নিব, এরপর হচ্ছে এক এক করে বাক্য তৈরি করার কৌশল শিখব। জেদিদ নতুন, কাদিম পুরাতন, আমেল শ্রমিক, নফর লোক, ইকদের সম্ভব, মাজমুয়া মানে হচ্ছে দল, হাকিবা বা শান্তা মানে ব্যাগ, তাপ্তিশ চেক করা, ইয়াম দিন, লা তাহাররাক নড়াচড়া করিও না, তাই না? তো এখন আমি ধরে নিলাম যে শব্দগুলো আপনারা মুখস্থ করেছেন, তাহলে এরপর আপনার কাজ কি? এরপর আপনার কাজ হচ্ছে বাক্য তৈরি করা, নাহলে তো হবে না। বাক্য কীভাবে তৈরি করবেন আমি প্রত্যেকটি ভিডিওতে বলেছি। বাক্য হচ্ছে আমরা শুধু পাশাপাশি শব্দ বসিয়ে মনের কথা প্রকাশ করব। যেমন হচ্ছে দেখেন, ওষুধ শেষ। আমি একটু just I am going to out of the class, ঠিক আছে? আপনি you should stay with me, okay? তো এখানে দেখেন এই ওষুধ শেষ। এখন আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন, আমি ওষুধ শেষ দিয়েছি, আপনার টাকাও তো শেষ হতে পারে। আপনি ওষুধকে রিমুভ করেন ওখান থেকে, খালাসটা রাখেন, খালাস মানে শেষ, সাথে আর অনেক কিছু বসান, রিমোট শেষ, গরু শেষ, কুত্তা শেষ, বিড়াল শেষ, ল্যাপটপ শেষ, যা সামনে আসে তাই বলেন না। দাওয়া খালাস ওষুধ শেষ, দাওয়া ফি দাওয়া আছে, দাওয়া মানে ওষুধ, ঠিক আছে? তারপর হচ্ছে নফর খালাস, নফর শেষ, ফুলুস খালাস, ফুলুস শেষ, ফুলুস মানে টাকা। তো আমি এখানে কি লিখেছি দেখেন, মানে এই প্র্যাকটিস কীভাবে করবেন, আপনারা প্র্যাকটিস কীভাবে করবেন আমি সেটা বলেছি। তো আমি এখানে লিখেছি জেদিদ, জেদিদ মানে হচ্ছে নতুন। যেমন হুয়া, হুয়া জেদিদ নফর, কে? হুয়া, হুয়া মানে সেই, হুয়া জেদিদ নফর সেই নতুন লোক, তাই না? কাদিম, কাদিম মানে হচ্ছে পুরাতন। আচ্ছা, হুয়া কাদিম নফর সে পুরাতন লোক। তো হুয়া মানে কি সেই, কাদিম মানে পুরাতন, জেদিদ মানে নতুন। এখন আমি হুয়া দিয়েছি, আপনি দেখেন কুল্লু আগ্রাত বা কুল্লু সাই জেদিদ, অথবা জেদিদ কুল্লু সাই, কুল্লু মানে সব, সাই মানে কিছু। সো আমরা এখানে পেয়েছি কুল্লু সাই সব কিছু, সব কিছু নতুন, কুল্লু সাই জেদিদ।
কুল্লু শাই জেদিদ, সব কিছু নতুন, তাই না? কুল্লু শাই জেদিদ, সব কিছু নতুন। আচ্ছা, তো এখন আমি যদি প্রশ্ন করি সব কিছু কি নতুন, তাহলে কিভাবে হবে? একটু ধাক্কা দিব, কুল্লু শাই জেদিদ, সব কিছু নতুন। কুল্লু শাই জেদিদ, সব কিছু কি নতুন? এখন উত্তরে বলবে ইয়েস, নাম, কুল্লু শাই জেদিদ। লেশ কুল্লু শাই জেদিদ, গাবল আনা গুল, যে কুল্লু শাই ইয়াকুন কাদিম। গাবল মানে আগে, আনা গুল আমি বলেছি, গুল মানে বলা, আনা মানে আমি, গাবল আনা গুল আমি আগে বলেছি কুল্লু শাই নতুন হবে বা পুরাতন হবে, ইয়াকুন মানে হবে। তাহলে বাক্য তৈরি করার যে একটা সিস্টেম, সেটা আপনাকে জানতে হবে। দর্শক, সেটাই আমি এখন গল্প করেছি, সেটাই বলেছি। তো সো স্কিপ করবেন, কখন স্কিপ করবেন না। ভিডিও পাওয়ার সাথে সাথে একটু মন দিয়ে কয়েকবার দেখেন আমি কি বলি, ভিডিওটাকে পজ করেন, খাতায় লেখেন, প্র্যাকটিস করেন, ভুলভাল ঘন ঘন বলতে থাকেন, বেশি বেশি শব্দ জানেন।